নমস্কার, আমি chiran Bhai. Banglar Pan Chas এর আজকের নতুন ধারাবাহিক পর্বে সকলকে স্বাগত জানাই। আজকের পর্বটা একদম ইনফরমেটিভ পর্ব। আমরা তো বিভিন্ন সময়ে বিভিন্ন সার ওষুধ প্রয়োগ করি, কিন্তু আমাদের কোথাও গিয়ে মনে হয় না যে আমাদের কোনো একটা থিওরি কাজ করে বা কোনো এই যে সার ওষুধ প্রয়োগ করার পিছনে কোনো একটা তথ্য কাজ করে। অবশ্য আজকের পর্বটি কিন্তু সাধারণভাবে বলা হয়েছিল গত বছরের একটা পর্বে, এই ভিডিওতে কিন্তু বলা হয়েছিল। আজকের পুরোপুরি ছবি দিয়ে একদম ডিটেলসে আরও ভেঙে ভেঙে পুরো বোঝানোর চেষ্টা করব আমি যতটা বুঝেছি। তো আশা করি এই ভিডিওটা আমাদের কাজ করার সাথে সাথে, আমাদের বাগান পরিচর্যা করার সাথে সাথে অনেকটাই কাজে লাগবে বলে মনে করছি। তো চলুন, আজকের পর্বে বিশেষত আলোচনা করব যে গাছের যে খাবার, প্রয়োজনীয় খাবার যে সারা বছর ধরে গাছ গ্রহণ করে মাটি এবং বাতাস থেকে, জল থেকে, সেইগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এই গাছের যে খাবারের যে ব্যাপারটা বা যে বিষয়টা, সেইগুলো সম্বন্ধে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু এখন সাধারণ ধারণা নেই বা অনেকে হয়তো সামান্য কিছু জানি। তো গাছের এই যে খাবার, গাছের খাবারকে আমরা মূলত তিন ভাগে ভাগ করতে পারি। প্রধান উদ্ভিদ খাদ্য বা major plant nutrients, বা অনেকে আমরা কিন্তু primary nutrients বলতে পারি। এর একটা রেশিও আছে, গাছের খাবারের একটা রেশিও আছে ছয় তিন ছয়, বেসিক যে রেশিও, অর্থাৎ প্রধান উদ্ভিদ খাদ্যের মধ্যে থাকবে ছটা হচ্ছে গিয়ে মৌল, আর গৌণ খাদ্যের মধ্যে থাকবে আবার তিনটে মৌল, আর ছটা হচ্ছে অনুখাদ্য, যেটা খুব কম পরিমাণে লাগে, মাইক্রোনিউট্রিয়েন্টস। তো প্রথমে আমরা আজকে আলোচনা করব কিন্তু এই প্রধান উদ্ভিদ খাদ্য নিয়ে, অর্থাৎ primary nutrients বা major plant nutrients নিয়ে আজকের আলোচনা করব। তো এই প্রধান উদ্ভিদ খাদ্য বা প্রাইমারি প্লান্ট নিউট্রিয়েন্টসের মধ্যে থাকে যে ছটা মৌল, সেটা হচ্ছে যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, যেগুলো বাতাস এবং জল থেকে কিন্তু গাছ গ্রহণ করে, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এই ছটি হচ্ছে গাছের প্রধান খাদ্য। আমাদের খাবার তালিকায় ভাত বা মুড়ি এই জাতীয় যেমন প্রধান খাদ্য হিসেবে আমরা ব্যবহার করি এবং প্রয়োজনে বেশি লাগে সেইগুলো, আর এই ছটা উপাদান কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু একদম প্রাইমারি, অর্থাৎ বেশি পরিমাণে কিন্তু গাছ গ্রহণ করে। সেগুলোর কাজ সম্পর্কে একটু জেনে নিই, এইগুলো গাছের কি প্রয়োজনীয়তা বা কি পুষ্টি প্রদান করে। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন বিশেষত গাছের শর্করা জাতীয় যে খাবার, কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার গাছের উৎপাদন করতে সাহায্য করে, গাছের দেহটাকে বা যে কোনো জীব দেহটাকে গঠন করতেও কিন্তু সাহায্য করছে। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন যে গাছের মধ্যে জৈব ও রাসায়নিক বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া চলে সেইগুলো কিন্তু অনেকটা ভূমিকা রয়েছে। এবার এই যে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, এইগুলো যদি গাছ না পায় তাহলে গাছের কি লক্ষণ দেখা যাবে যে এর অভাব হচ্ছে? তখন কিন্তু গাছটা ধীরে ধীরে কিন্তু রোগা হয়ে যাবে এবং শুষ্ক হয়ে গাছটি মারা যাবে। এটা হচ্ছে গিয়ে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেনের অভাব যদি হয় সেই লক্ষণটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো।
এবারে আমরা আসবো, আমরা বিভিন্ন ধরনের যে npk অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যেগুলো আমরা কিন্তু মাটিতে প্রয়োগ করি, সেগুলো কিন্তু গাছ ওই নাইট্রোজেন হিসেবে, ফসফরাস হিসেবে, পটাশিয়াম হিসেবে কিন্তু গাছ গ্রহণ করতে পারে না। গাছে গাছ গ্রহণ করার জন্য এগুলোর কিন্তু একটা আয়ন তৈরি হয়, সেই আয়ন রূপে যদি মাটিতে তৈরি হয়ে যায় বা জলে দ্রবীভূত হয়ে তৈরি হয় তখনই কিন্তু গাছটা নিতে পারে। যেমন নাইট্রোজেন গাছ কিন্তু নাইট্রেট এবং অ্যামোনিয়া ফরম্যাটে আমাদের গ্রহণ করতে পারে, অর্থাৎ এনএইচ ফোর প্লাস এবং এনও থ্রি টু মাইনাস এই আয়নে যতক্ষণ না যাচ্ছে গাছ কিন্তু সেভাবে কিন্তু এই নাইট্রোজেনটাকে গ্রহণ করতে গ্রহণ করতে পারবে না। সেই জন্য আমরা দেখব যে অ্যামোনিয়াম নাইট্রেট এই কথাটা কিন্তু আমাদের সারের উল্লেখ থাকে, বা অ্যামোনিয়াম সালফেট অর্থাৎ ওর মধ্যে কিন্তু নাইট্রোজেন আছে, অ্যামোনিয়া কথাটা থাকলেই কিন্তু নাইট্রোজেন আছে, বা নাইট্রেট কথাটা থাকলেই কিন্তু বুঝতে হবে যে এর মধ্যে নাইট্রোজেন আছে। এবার এই যে নাইট্রোজেন প্রধান খাদ্য, এর কাজটা কি আমরা আগে জেনে নেব। এই নাইট্রোজেনের কাজ হচ্ছে গাছকে গাছের অঙ্গজ বৃদ্ধি, অর্থাৎ গাছকে লম্বায় বাড়তে সাহায্য করে। পাতার যে সবুজ বর্ণ বা সবুজ কণা, সেই কণা কণা তৈরিতে কিন্তু সাহায্য করে। এছাড়া গাছের প্রোটিন তৈরিতে সাহায্য করে, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করে এবং ফুল ফলের পাতার আকার কিন্তু বাড়াতে সাহায্য করে। আমরা অনেক সময় দেখি যখন আমরা ইউরিয়া অ্যামোনিয়া আমরা যখন প্রয়োগ করি, দেখি গাছটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে, গাছের পাতা সবুজ হয়ে গেছে, গাছটা তাড়াতাড়ি বৃদ্ধি হতে শুরু করেছে। এই পরিবর্তনগুলো লক্ষ্য করি। তাহলে এইগুলো হচ্ছে নাইট্রোজেনের কাজ। এই নাইট্রোজেনের যদি অভাব পড়ে কোনো সময় গাছের, সেখানে কি লক্ষণগুলো আমাদের দেখতে পাবো বা অভাবজনিত যে লক্ষণগুলো রয়েছে সেগুলো কি? তাহলে যেহেতু নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সাহায্য করে, তাহলে অভাব পড়লে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে, অর্থাৎ গাছ আর বেশি বাড়বে না। নিচের পাতাগুলো আস্তে আস্তে হলদে হতে শুরু করে, অর্থাৎ ক্লোরোসিস দেখতে পাওয়া যায় এবং সেই পাতাটা পরবর্তীকালে ঝরে পড়ে যায়। নাইট্রোজেনের অভাব হলে কিন্তু যেহেতু ফুল ফলের আকার পাতার আকার বৃদ্ধি করে, তাই নাইট্রোজেনের অভাব হলে কিন্তু ফুল ফল পাতার আকার কিন্তু মোটেই বড় হবে না। এরপরে আমরা আসবো ফসফরাস। এই ফসফরাসটা হচ্ছে গাছ সরাসরি কিন্তু কিন্তু ফসফেট আয়নে কিন্তু গ্রহণ করে। ফসফেট যতক্ষণ না দ্রবীভূত হচ্ছে জলে ফসফেট রূপে, ততক্ষণ কিন্তু গাছ গ্রহণ করতে পারে না। নিচের এই এই আয়নগুলো এই ফরম্যাটে কিন্তু বিভিন্ন গাছ বিভিন্ন ফরম্যাটে গ্রহণ করে, নিচের দেওয়া এই আয়নগুলো। তো এই ফসফেটে ফসফরাসটা ফসফেটে পরিবর্তন হলেই তবে কিন্তু গাছ গ্রহণ করতে পারে। এবার দেখে নিই এই ফসফরাসের কাজ কি। মূলের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, অর্থাৎ মূলের অনেকটা আমরা গ্রোথ দেখতে পাবো কিন্তু এই ফসফরাসের ব্যবহার করার। ফুল ফল ধারণের ক্ষমতা বাড়ায়, ফুল ফল ধারণের ক্ষমতা বাড়ায়, পাশকাঠির সংখ্যা বাড়ায় এবং যেগুলো মূলজ ফসল আছে, অর্থাৎ মূলো, আলু এই জাতীয় যে মূলজ ফসল রয়েছে সেইগুলোর কিন্তু ফলন বৃদ্ধি করে অনেকটা। এবার আমাদের ফসফরাস যদি গাছ নিতে না পারে বা ফসফরাসের যদি অভাব পড়ে তাহলে গাছের মধ্যে কি প্রতিক্রিয়া দেখতে পাবো বা কি লক্ষণগুলো আমরা দেখতে পাবো? মূল গঠন ব্যাহত হয়ে যাবে, অর্থাৎ গাছের পাতা ও কাণ্ডের স্বাভাবিক বৃদ্ধি কিন্তু হবে না। ফসফরাসের অভাব পড়লে সহজে আমরা বুঝতে পারি গাছের নিচের দিকের পাতাগুলো কিন্তু বেগুনি লালাবা বর্ণের কিন্তু হয়ে যায়, ধীরে ধীরে বেগুনি লালাবা বর্ণের হয়ে যায় ফসফরাসের ঘাটতি। এই ফসফরাসের ঘাটতিটা সাধারণত বরজের ক্ষেত্রে, পান বরজের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। শীতকালের সময় আমরা কিন্তু বিভিন্ন ধরনের অন্যান্য ফল শাকসবজি যখন দেখি কিন্তু এটা আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি। এবার আসবো হচ্ছে যে পটাশিয়াম। এই পটাশিয়াম গাছ কিন্তু পটাশিয়াম রূপে কিন্তু গ্রহণ করতে পারে না। পটাশিয়াম রূপে অর্থাৎ কে প্লাস আয়ন হলে বা জলে দ্রবীভূত হলে বা মাটিতে যদি ভেঙে যায় তারপরে কিন্তু গাছ গ্রহণ করতে পারে। এই পটাশিয়ামের যে কাজগুলো রয়েছে সেগুলো একটু শ্বেতসার গঠন করে, শ্বেতসার জাতীয় খাদ্য এবং কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য তৈরিতে সাহায্য করে এবং সেগুলো পরিবহন করতে অর্থাৎ গাছের বিভিন্ন অংশে পরিবহন করতে, পাতাতে পৌঁছে দিতে সেদিকেও কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। রোগ পোকার আক্রমণ ক্ষমতাটাকে বাড়ায় গাছের ক্ষেত্রে এবং পাতা মোটা করে, গাছকে শক্ত করে। বিভিন্ন শস্যের ক্ষেত্রে দানা পুষ্ট হয়। সেই সঙ্গে সঙ্গে কিন্তু ইম্পর্টেন্ট যে কাজটা রয়েছে, মাটির জল দাঁড়ানোর ক্ষমতাটাকে অনেকটা কিন্তু বাড়িয়ে তোলে। এখন পটাশিয়ামের যদি অভাব হয় তাহলে গাছে কি কি ধরনের লক্ষণ আমরা দেখতে পাই? পটাশিয়ামের অভাবে আমরা কিন্তু গাছের নিচের দিকের যে পাতা থাকবে সেই পাতার যে লেজ অংশ আছে বা প্রান্ত অংশ আছে সেই প্রান্ত অংশ প্রথমে হলুদ হবে, তারপরে সেই লেজের কাছ থেকে ধীরে ধীরে কিন্তু পুড়ে খড়ের মতো হয়ে যাবে। এই লক্ষণটা কিন্তু আমরা দেখতে পাই। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই কমে যাবে, গাছের রোগ প্রতিরোধের ক্ষমতা কমে যাবে এবং দানা, শস্য জাতীয় উদ্ভিদের দানা কিন্তু অপুষ্ট হবে। এই অভাবজনিত লক্ষণগুলো কিন্তু আমরা এই পটাশিয়ামের অভাবের কারণে কিন্তু আমরা দেখতে পারি। তো এই হচ্ছে আজকের গাছের যে প্রধান উদ্ভিদ খাদ্য primary nutrient, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হলো। এই প্রাইমারি নিউট্রিয়েন্টগুলো হলো carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium. Nitrogen, phosphorus এবং পটাশিয়াম এর অভাবজনিত লক্ষণ দেখতে গেলে সব সময় কিন্তু গাছের নিচের দিকের অর্থাৎ পুরানো পাতার দিকে কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। একটা বড় গাছ যদি আমরা দেখি, যেহেতু পান গাছ একটা লতানো গাছ এবং সেটাকে বারবার নামানো হয়, বেড়ে যাওয়ার পরে বারবার নামানো হয়, তাই এক্ষেত্রে কিন্তু খুব অল্প পরিমাণ কিন্তু আমাদের লক্ষণটা পরিলক্ষিত হয় এবং আমরা ঘন ঘন যেহেতু পাতাটাকে কেটে বিক্রি করি তাই কিন্তু এই লক্ষণগুলো কিন্তু পানের ক্ষেত্রে কিন্তু অতটা সহজলভ্য নয়। বিভিন্ন আমরা যখন কোনো ফল গাছ বা কোনো অন্যান্য শাকসবজি দেখি যে গোড়ার দিকের যে প্রবলেমগুলো হবে সেগুলো কিন্তু এই প্রাইমারি ফ্রুটের জন্য কিন্তু সমস্যা হবে। প্রাইমারি নিউট্রিশনের জন্যই কিন্তু আমাদের চট করে বুঝে নিতে হবে যে এগুলো প্রাইমারি নিউট্রিশনের ঘাটতির জন্য হয়েছে। হঠাৎ করে পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতার কিনারা থেকে নাইট্রোজেনের অভাব হলে পাতা হলুদ হয়ে যাবে পুরো, ফসফরাস পটাশিয়ামের ঘাটতি হলে পাতা হলুদ হয়ে গিয়ে লেজের দিক থেকে পুড়তে শুরু করবে, কিনারা বরাবর, পাতার কানা বরাবর। এবং ফসফরাসের যদি ঘাটতি হয়, ফসফরাসের ঘাটতি হলে পাতা হচ্ছে গিয়ে বেগুনি নীল, বেগুনি লালাভ হয়ে যাবে বা পাতা ছোট হয়ে যাবে, হ্যাঁ, এবং মূলের গ্রোথ আমরা অতটা দেখতে পাবো না। তাহলে এই যে লক্ষণগুলো কিন্তু প্রাথমিকভাবে কিন্তু আমরা দেখে চট করে বুঝতে পেরে যাব যে এই এনপিকের মধ্যে কোনটার সমস্যা হয়েছে। তো আজকে আলোচনা করা হলো প্রাইমারি খাদ্য উপাদান নিয়ে। পরবর্তী সময় আরও গাছের যে অন্যান্য খাদ্য উপাদানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেভ করে রাখবেন যাতে পরবর্তীকালে কোনো সমস্যা হলে আবার দেখতে পারেন। আর অবশ্যই করে কিন্তু যারা নতুন এসে দেখছেন চ্যানেলটিকে subscribe করে বেল ঘন্টাটা বাজিয়ে দেবেন। কমেন্টে কোনো মতামত জানানো থাকলে মতামত জানাতে পারেন। এছাড়া ডেসক্রিপশন থেকে WhatsApp Group এ এসে আমার সঙ্গে কিন্তু জয়েন হতে পারে বিভিন্ন আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি পর্বতে।